এবং শওকত মোল্লা ঢোকার সাথে সাথে মহিলারা একেবারে জমায়েত হয়ে কেউ বা ঝাঁটা জুতো নিয়ে একেবারে শওকত মোল্লাকে দেখে বিক্ষোভ করছেন এবং তাকে তাড়া করছে।
তাই নাকি? শওকত মোল্লাকে ঝাঁটা জুতো নিয়ে দৌড়চ্ছে?
আছে ভিডিও ভাইরাল।
হ্যাঁ, ঝাঁটা জুতো নিয়ে তাড়াচ্ছে, তাই নাকি? যাক, নতুন খবর। জুম্মার দিন আজকে আল্লাহ তুমি বিচার শুরু করো আল্লাহ, ভাঙড়ের মানুষ, ক্যানিং মানুষ, বাংলার মানুষ দেখবে আল্লাহ, তুমি বিচার শুরু করো আল্লাহ। এই দোয়া চেয়েছি, এই দোয়া চেয়েছি। ও ছোট হুজুরকে বলে অমিত শাহ বলেছে, আশেকে রসুল, যে ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহে ইন্তেকালের সময় কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিলেন, সাল্লাল্লাহু বিদায় নিলেন। তাকে কম বক্তা বলেছে অমিত শাহ। অমিত শাহ, ছোট হুজুর যদি অমিত শাহ হয়, ছোট হুজুরের বাপ দাদা হুজুর কি হবে? পুতা হাত তুলে আঙুল বাড়িয়েছে। ও তো পদে পদে আল্লাহকে বেইজ্জতি করবে। এবং ফুরফুরা সিলসিলার মানুষ যারা ফুরফুরায় আসে, যারা ফুরফুরায় আসে তাদের হলে মূর্খ গদ্দপ বলেছে। ফুরফুরার পীর যাদের ও জানোয়ার পর্যন্ত বলেছে। ওর বিচার আল্লাহ করবে না? এটা হয় কখনো? আল্লাহ বিচার করবে, একটু অপেক্ষা করুন।
আপনি প্রথমেই বলেছিলেন যে শওকতকে ভাঙড় ক্যানিং থেকে তাড়াবো। কিছুদিন আগে আরাবুল কাইজার প্রেস কনফারেন্স করে বলেছে শওকতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন যে ভাঙড় থেকে ওনাকে তাড়াবো। আপনি কি ওনার সাথে?
আমি কোনোদিনই শওকাতকে তাড়াবো বলিনি। শওকাতকে আমি তাড়াবার কে? শওকাতকে নাম্বার 1 আল্লাহ তাড়াবে, আর নাম্বার 2 ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ তাড়াবে। আমি দৌড় কাটাবো বলেছি, দৌড়ে দৌড়ে হাঁপে যাবে, আমি এই কথা বলেছি। আমি এখনো বলছি, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ ওকে ক্ষমা করবে না। শওকাত মোল্লাকে মানুষ ভোট দেবে না। শওকাত মোল্লাকে সরিয়ে দিক, অন্য কাউকে দিক, ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ বিচার করবে, ভাববে, ভাববে, কিন্তু শওকাতকে দিলে ভাববে না, এটা বলতে পারি।
কিন্তু ক্যানিং এর মানুষরাও শওকত মোল্লার বিরুদ্ধে মুখ খুলছেন, বলছেন যে শওকত মোল্লাকে আমরা ভাঙড় চাই না, অন্য প্রার্থী দিন তাহলে আমরা জিতিয়ে দেবো।
এবার আপনি বলছেন ক্যানিংয়ের মানুষরা শওকাত মোল্লাকে বিরুদ্ধে বলছে তো, এটা বাস্তব কথা তো। ও এখন কিছু লোককে পয়সা দেবে, ইমাম সাজাবে, মুয়াজ্জিন সাজাবে, সাজিয়ে বলবে না আমরা শওকাত মোল্লাকে চাই, আমরা শওকাত মোল্লাকে চাই, এই করবে। ওর তো কাজই হচ্ছে এইটা।
আল্লাহ ওকে ক্ষমা করবে না ভাই। আমি নগণ্য একটা আল্লাহর গোলাম হয়ে বলছি, আল্লাহ ওকে ক্ষমা করবে না, আল্লাহ ওকে ক্ষমা করবে না, আল্লাহ ওকে ক্ষমা করবে না। ওকে নয়, বাংলার পশ্চিমবাংলার যেসব এমএলএরা মুসলমানদের প্রতি অত্যাচার করেছে, মুসলমানদের কাঁদিয়েছে, মিথ্যা কেস দিয়ে কাঁদিয়েছে, আল্লাহ তাদেরও ক্ষমা করবে না। এখনো সময় আছে, মমতা ব্যানার্জিকে বলবো, অনুরোধ করব, এই যারা তৃণমূলের কলঙ্ক, যারা মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে, তাদের ঘরে এখনো পরিবর্তন করার সময় আছে বলে মনে করি। কেন আমি মমতা ব্যানার্জির উন্নয়ন, আমি মমতা ব্যানার্জিকে সাপোর্ট করি ভাই। আমাকে আপনি চামচা বলুন, যাই বলুন, আমাকে চামচা বলুন, মাল পেয়েছি বলুন, যা পারে যে বলুক, মমতা ব্যানার্জির উন্নয়নকে আমি সমর্থন করি, আমি সমর্থন করি। ওই আমাদের একজন দালাল আছে, দালাল কিছুদিন আগে মমতার গোষ্ঠী টুষ্টি করেছে, দলের গোষ্ঠী টুষ্টি করেছে, আবার ওই পিসাব করে দিচ্ছে, আর ওই যে পিসাব খাচ্ছে, ওই থুতু ফেলছে, ওই থুতু খাচ্ছে, সে বেটা ত্বহা সিদ্দিকী নেই। নাইকে নাই বলবো, অন্যায়কে অন্যায় বলবো। বাংলার মমতা ব্যানার্জির উন্নয়নকে উন্নয়ন বলে স্বীকার করতে বাধ্য আমি।
ভাঙড় ক্যানিংয়ে প্রচুর ফুরফুরা সিলসিলার মানুষ রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা ভোট দেবেন উন্নয়নের পক্ষে, শুধু ভাঙড় ক্যানিংয়ের নয়, বাংলার মানুষকে বলবো উন্নয়নের পক্ষে ভোট দেবেন। আপনার এলাকার যেসব এমএলএরা ভালো কাজ করেছে, উন্নয়ন করেছে, মুসলমানদের প্রতি অত্যাচার করেনি, মানুষের প্রতি অত্যাচার করেনি, জুলুম করেনি, তাদের ভোট দেবেন। আর উন্নয়ন করে না, পদে পদে মুসলমানদের হেনস্থা করেছে, ঠকিয়েছে, মিথ্যা কেস দিয়েছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য বলবো। শওকত মোল্লা জন্য যদি জিজ্ঞেস করেন, শওকত মোল্লার কথাটা আমি বলতে হবে না, ভাঙড় ক্যানিংয়ের মানুষ ওরা একদম কোমরে বেঁধে নিয়েছে, আর প্রশ্ন করবেন না, হ্যাপি যাবো। কত বলবো? হ্যাঁ,
তাহলে আপনি কি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবেন যে ভাঙড় থেকে শওকত মোল্লাকে সরানো হোক, কারণ দলটাকে ক্ষতি করছে শওকত মোল্লা?
আমি কেন বলবো? আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবো, 2 নম্বর চিটিংবাজ, ধোঁকাবাজ, যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, যারা তুলাবাজি করে, যারা অন্যের জায়গা মেরে নেয়, যারা তুলাবাজি করে, হ্যাঁ, যারা মুসলমানদের মিথ্যা করে কেস দেয়, সেই সব ব্যক্তিদের আমি মমতা ব্যানার্জিকে বলবো পরিবর্তন করার জন্য।
ভাঙড়ে কিছুদিন আগে ইমাম সম্মেলন হলো, সেখানে শওকত মোল্লা ছিল এবং ফিরহাদ হাকিমকে আমন্ত্রণ করেছিল। ফিরহাদ হাকিম ঢোকার সাথে সাথে মাইকে এলাউন্স করছে যে হজরত মাওলানা ফিরহাদ হাকিম সাহেব,
ও ভুল বলে ফেলেছে, ওটা ইচ্ছা করে বলে না, ওটা ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল হতে পারে, ও ভুল হতে পারে।
কিন্তু একটা
ওটা নিয়ে দেখেন ভাঙড়ে ইমাম মুয়াজ্জিনদের ওইটা মিটিং নয়, আমি লিখে দেবো আপনাকে। ওইটা ইমাম মুয়াজ্জিনকে দিয়ে, ইমাম মুয়াজ্জিন ছিল না, 5-7 জন ছিল, সব খবর 5-7 জন ছিল, বাকি সব ইমাম মুয়াজ্জিন সাজিয়েছে। দাড়িওয়ালা হলে মৌলানা, দাড়িওয়ালা হলে মুফতি, দাড়িওয়ালা হলে হাফেজ, হ্যাঁ দাড়িওয়ালা হলে ইমাম। ইমাম ছিল দু দশটা ছিল, বাকি সাজানো হয়েছে। ওইটা ইমাম মুয়াজ্জিনদের সভা নাই, ওইটাকে ইমাম মুয়াজ্জিনকে সভা বলেছে বলে আলেম ওলামারা যাবে, মুসলমানরা যাবে, হ্যাঁ ওইটা মানে ইনডাইরেক্টলি ওটা শওকত মোল্লাই সভা করিয়েছে। আর ববি হাকিম উনি জনগণের নেতা, ববি হাকিমকে সারা বাংলার মানুষ ভালোবাসে, বাংলার মানুষ শ্রদ্ধা করে। আজকে যা বাংলার মানুষ শ্রদ্ধা করে বলে, আর বিশেষ করে বাংলার মুসলমানরা শ্রদ্ধা করে বলে, দেখছেন না ববি হাকিম ওর পিছিয়ে লেগেছে, ববি হাকিম সাহেবের পিছিয়ে লেগেছে, কবে ওনাকে সরিয়ে দেবে, কবে ওনাকে সরাবে, এই ধান্দা করছে, শুধু এই ধান্দা করছে। ববি হাকিম যদি মুসলমান না হতো তাহলে ওর পিছিয়ে কেউ লাগতো নি, ওনার পিছিয়ে কেউ লাগতো নি। কত বলেন না, ববি হাকিম মেয়র হয়ে গেছে, এটা তৃণমূলের দলের কিছু নেতার ওদের মাথায় কাজ করে নে, BJP মার্কা নেতা কিছু আছে, ওরা BJP মার্কা, ওদের মাথায় কাজ করে নে, কিভাবে তো ববি হাকিমকে ছাঁটাই করব, কিভাবে সরিয়ে দেবো। কিন্তু ববি হাকিম হচ্ছে বাংলার মানুষের আইকন, বিশেষ করে বাংলার মুসলমানদের আইকন বলে আমি মনে করি।
আপনি শওকত মোল্লার বিরুদ্ধে অনেক অভিযোগ করেন, কিন্তু ববি হাকিম তো ভাঙড়ে গিয়ে বলেছে যে শওকত মোল্লা আমার ছোট ভাই, ভাঙড়ে ভালো কাজ করছে।
একটা জিনিস শোনেন, কেউ কাউকে সামনে যেয়ে বলতে পারে এ হারামজাদা, এ শয়তান বলতে পারে? বুঝতে পারছেন না? দলের মানুষ, দলের তো একটা প্রোটোকল আছে, তাই না? আমি ববি হাকিম সম্পর্কে আমি বক্তব্য রাখবো না, কারণ ববি হাকিমকে আমি চিনি। ববি হাকিমকে অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে রাখা হবে 2026-এর ভোটের আগে। ববি হাকিমের একটাই অপরাধ, ববি হাকিম হচ্ছে একটা মুসলিম লিডার। মজার জিনিস, মুসলিম লিডার হতে পারে। ববি হাকিমকে হিন্দু মুসলমান কতটা শ্রদ্ধা করে, কতটা ভালোবাসে, আমি চামড়ার চোখে দেখেছি। ববি হাকিম সাহেব হচ্ছে বাংলার মানুষের লিডার। আজকে ববি হাকিম সাহেব আছেন বলে আমরা বাংলার মুসলমানরা কিছু কথা ওনাকে গিয়ে বলছি, উনি সেটা ভায়া মুখ্যমন্ত্রীর কানে তুলছে, এটা বলতে পারি আপনাকে।